ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. ছাত্র জনতা হত্যার ঘটনায় এখন পর্যন্ত ১০০-র বেশি মামলা হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এমন অবস্থায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি উঠেছে।
যে জিএতে সিএ যাচ্ছেন,
রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এসব বিষয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। তিনি কোন স্ট্যাটাসে ভারতে আছেন তা জানে না বাংলাদেশ। আদালত চাইলে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে ফেরানোর উদ্যোগ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়।
লিগ্যাল প্রসেস থেকে একটা প্রশ্ন আসে, তাহলে আমরা তো ফেরত চাইতেই পারি, চাইব সত্যি। এটাই যদি আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
এ সময় উঠে আসে সাম্প্রতিক সময় ভারতের সঙ্গে হওয়া বাংলাদেশের সমঝোতা চুক্তির প্রসঙ্গও। জানতে চাইলে উপদেষ্টা বলেন, দেশটির সঙ্গে সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হবে।
এমওইউ কিন্তু চূড়ান্ত চুক্তি না, কাজে এটা তো আমাদের স্বার্থ ঠিকমতো রক্ষিত হয়েছে কিনা সেটা আমরা দেখতেই পারি এবং সেই অনুযায়ী স্বার্থ রক্ষা করে যেগুলি চুক্তি করা সম্ভব সেটা আমরা করব।
বিভিন্ন প্রকল্পে যেসব ভারতীয় কাজ করতেন তারা দ্রুতই ফিরে আসবে বলে আশা প্রকাশ করেন পররাষ্ট্র উপদেষ্টা।
এই পর্যায়ে যাওয়ার আগে এটা বিবেচনা করাই হয়, সেটা করা যেতেই পারে।
নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।